আপনাদের নিবন্ধনটা কি হচ্ছে কোর্টে থেকে এই তো রায়ের জন্য আছে রায়ের জন্য আছে আচ্ছা আচ্ছা নয় মাস হয়ে গেছে তো আমার ভাই খুবই উত্তেজিত হয়েছে কেন আমি ওনার ব্যাপারটা আমি আপনার সেটা জবাব দিই এবং উনি কি দেখতে পার নাই যে 21 আগস্টের মামলা কি হয়েছে উনি দেখতে পার নাই 10 ট্রাক মামলা কি হয়েছে উনি দেখতে পান নাই বেগম জিয়ার মামলা কিভাবে সুপ্রিম কোর্টে নিষ্পত্তি হয়েছে উনি দেখতে পার নাই বেগম জিয়ার প্রথম দিন বেগম জিয়ার সম্পর্কে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে উনি দেখতে পাচ্ছেন না বেগম যে বিদেশে চিকিৎসা নিতে যাচ্ছেন আসতেছেন কি কারণে হয়েছে এগুলো উনি দেখতে পাচ্ছেন না এদেশের রিজার্ভে কি হয়েছে উনি তাও দেখতে পাচ্ছেন না যে বিদেশে যে প্রচারকৃত সম্পদ জব্দ হচ্ছে উনি এটাও দেখতে পাচ্ছেন না যে বাংলাদেশের সিলেটে সরাসরি ওখান থেকে এখন রপ্তানি হচ্ছে বলতে যখন আমি ডক্টর ইউনুস স্যার একটা একটা ফেলিয়ার বলছিলাম উনি খুব আহত হয়েছেন উনি খুবই আহত হয়ে কয়েকটি উদাহরণ দিয়েছেন যে এই এই জায়গায় কি আমি ডক্টর সাফল্য দেখছি না ফর এক্সাম্পল খালদা জিয়ার পিচার কিংবা দশ ট্রাক অস্ত্র কিংবা একুশে আগস্ট তাহলে কি আমরা ধরে নেব এগুলো ডক্টর নির্দেশ অনুযায়ী হয়েছে আমি আপনার কাছে শুনতে চাই যে এখানে একটি জায়গায় উল্লেখ করা আছে যদি পরাজিত শক্তির ইন্ধন এবং বিদেশি সরযন্ত্র অংশ হিসেবে সরকারের উপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয় তবে সরকার সকল কারণ জনসম্মুখী উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত নেবে আপনি কি এখানে পরাজিত শক্তির ইন্ধন দেখছেন বা বিদেশি ষড়যন্ত্র দেখছেন এই বিবৃতিটা হঠাৎ করে এই লাইফটা স্পেসিফিকলি কেন তিনি বলেছেন যে তিনি কোনো কিছু দেখতে পান না পজিটিভ হচ্ছে কি হচ্ছে এটা কি কোথায় কি হচ্ছে উনি কি দেখতে পান নাই যে একুশে আগস্টের মামলায় কি হয়েছে উনি দেখতে পান নাই দশ ট্রাক মামলায় কি হয়েছে উনি দেখতে পান নাই বেগম জিয়ার মামলা কীভাবে সুপ্রিম কোর্টে নিষ্পত্তি হয়েছে উনি দেখতে পান নাই বেগম জিয়ার প্রথম দিন বেগম জিয়ার সম্পর্কে কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে উনি দেখতে পাচ্ছেন না বেগম জিয়া বিদেশি চিকিৎসা যাচ্ছেন আসতেছেন কি কারণে হয়েছে এগুলো হুডির দেশ উনি দেখতে পাচ্ছেন না এদেশের রিজার্ভে কী হয়েছে উনি তাও দেখতে পাচ্ছেন না যে বিদেশে যে প্রাচারকৃত সম্পদ জব্দ হচ্ছে উনি এটাও দেখতে পাচ্ছেন না যে বাংলাদেশের সিলেটে সরাসরি ওখান থেকে এখন রপ্তানি হচ্ছে সরাসরি সিলেট থেকে রপ্তানি হচ্ছে চিটাগাং থেকে শুরু হতে যাচ্ছে এবং এই যে ইনস্টিটিউশনাল রিফর্ম কমিশনগুলো রিপোর্ট আসছে ঐকমত্যের আলোচনা হচ্ছে সকল দরকার সেখানে যাচ্ছে তারপরে একটা বড় অংশ দেখেন বাংলাদেশের সিপিসি সংশোধন হয়েছে ডিজিটাল নিরাপত্তা আইন গিয়েছে এখানে ইম্পর্টেন্ট হয়েছে বিচারক নিয়ে হয়েছে হাইকোর্টে অধ্যাদেশ জারি হয়েছে সেখানে গোম কোন অধ্যাদেশ জারি হতে যাচ্ছে সেখানে একই সাথে ট্রাইব্যুনালের তদন্ত প্রক্রিয়া অনেকাংশে শেষ হয়ে আসছে সেই মামলাগুলো কর্মরত শুরু হয়েছে তাহলে এগুলোকে যদি আমরা কাজ মনে না করি ওয়ার্ক মনে না করি তাহলে ওয়ার্কটা কি হবে ইট ইস ভেরি ইম্পর্টেন্ট আর সেকেন্ড কথা হলো আপনি যেটা বলেছেন যে বিদেশি শক্তি আর আরেকটা কথা বলেছেন হলো পরাজিত শক্তির ইন্ধন এবং বিদেশি ষড়যন্ত্রের কথা এখানে উল্লেখ করা আছে এই বিষয়টাকে আমি জানতে চাচ্ছি যে আপনারা এটা দেখছেন কি না এরকম কোন এখানে তো পরাজিত শক্তির ইন্ধন এটা তো আমরা বিভিন্ন সময় ফিল করি এটা তো সরাসরি দেখার বিষয় না চোখে তো দেখা যাবে না ইন্ধন তো এমনই জিনিস অ্যানালিটিক্যাল বা অ্যানালাইসিস থেকে বের হয়ে আসে যে এই বিষয়টাকে ভিন্নভাবে প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে এটা বিভিন্ন আন্দোলনের কথা সাকিবাই বলেছেন আমরা দেখেছি আন্দোলনের মাধ্যমেও বড় ধরনের আন্ডার সিচুয়েশন তৈরি করা হয়েছে চেষ্টা করা হয়েছে শেষ পর্যন্ত সাকসেস ফেইলের ভিন্ন কথা চেষ্টা করা হয়েছে আর একটা কথা তো সঠিক ভারতীয় গভর্নমেন্টের অবস্থান আর বর্তমান আমরা যে গভর্নমেন্ট পরিচালনা হচ্ছে এ নিয়ে বাংলাদেশ ভারতের বাণিজ্য পর্যন্ত অ্যাফেক্টেড হয়েছে ভিসা পর্যন্ত এফেক্টেড হয়েছে তাহলে এই বিষয়গুলো তো অতীত ছিল না এই দেশের এই ইউনো সরকার ক্ষমতা নেয়ার পরে এই ধরনের কমপ্লেক্স এক এনভায়রনমেন্ট ডেভেলপ করেছে ইভেন চিকিৎসার রোগী যাবে সেখানেও ভিসা অ্যালাউ করা হচ্ছে না এগুলো তো আমরা দেখছি এভরিডে ফলে এখানে এই যে একটা অ্যাটিটিউড হয়েছে এর পরিপ্রেক্ষিতে কিন্তু বিদেশি ষড়যন্ত্র বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে সরকারের উপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয় এই বিষয়টি যে উল্লেখ করা হচ্ছে এই সংকটগুলো আছে কিন্তু সেটা আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তুলবে এরকম কোনো আশঙ্কা কি আপনি দেখেছেন এখানে দেখেন প্রফেসর ডক্টর ইউনুসকে আমরা সবাই নিয়ে এসেছি উনি তো স্বেচ্ছায় সেই দায়িত্ব পালন করার জন্য আসেন নাই আমরা সবাই একটা ক্রাইসিস মোমেন্টে মনে করেছি সকল রাজনৈতিক দল সকল সিভিল সোসাইটি ছাত্ররা সকলে মিলে ওনাকে দায়িত্বটা দিয়েছে এই দায়িত্বের মধ্যে দুটো জিনিস ইনভলভ হয়েছে একটা হয়েছে সংস্কার প্রক্রিয়া আরেকটা হয়েছে এর সঙ্গে ইনভলভ হয়েছে নির্বাচন প্রক্রিয়া এর সঙ্গে আরেকটা বিষয় ইনভলভ হয়েছে যে সংস্কার নির্বাচন এবং বিচার প্রক্রিয়া কিন্তু আমার প্রশ্ন উঠতে পারছি না হ্যাঁ আমি দিচ্ছি আপনাকে এটি তিনটা বিষয় এখানে অ্যাড হয়েছে তো সেখানে ওনাকে বাধাগ্রস্ত যদি করা হয় এই কাজগুলো করতে করার ক্ষেত্রে যদি ডিফিকাল্ট সিচুয়েশন গড়ে তোলা হয় বা ডিফিকাল্ট সিচুয়েশন হয়ে যায় তাহলে আমরা কি লাভবান হব এই ডিফিকাল্ট সিচুয়েশন করার মতো কোনো ষড়যন্ত্র বিদেশি ষড়যন্ত্রের কোনো আলামত কি আপনি দেখেছেন হ্যাঁ আমি এটাই তো বলছি আপনাকে যেমন ধরুন উনি ফাংশন করতে গিয়ে কতগুলো উদ্যোগ নেওয়ার চেষ্টা করেছেন বিশেষ করে যেমন চট্টগ্রাম বন্দর চট্টগ্রাম বন্দরের বহু মামলা করিয়া অনেকের লিগেল অ্যাডভাইজার আমি তো যে দেখছি এখানে কি জটিলতার কারণে বন্দর ব্যবস্থাপনাটা এরকম গোলমাল হয়ে আছে এবং এখানে এক ধরনের ওয়েস্টেড কোয়ার্টার আছে ইন্টারেস্টেড কোয়ার্টার আছে আর্থিকভাবে যারা লাভবান হন এই বিজনেসটা যারা করে তারা কখনো এটাকে অটোমেশন করতে দেন না এটা দেশ দেশের বিদেশের প্রশ্ন না প্রশ্ন হল ওয়েস্টেড কোয়াটারের এই বন্দরটাকে অটো অটোমেটিক সিস্টেমের মধ্যে আনতে দেন ফলে এত অব্যবস্থাপনা আপনি যদি কেউ বন্দরে যান তাহলে এখানে মান লোডিং আনলোডিং ক্ষেত্রে যেটাকে আমাদের হৃৎপিণ্ড বলা হচ্ছে অর্থনীতি এবং ইউনুস সরকারও বলেছেন যে এটা এখানে যদি অটোমেশন প্রক্রিয়া চালু করা হতো আমাদের অর্থনীতির চাকা বড় আকারে দেখা কিন্তু এখানে তো যে বাধাটা আসছে বা আপত্তি যেখান থেকে আসছে আমরা যেটা শুনছি আলোচনার কথা বলা হচ্ছে রাজনৈতিক দলগুলো দেশের রাজনৈতিক দলগুলো থেকে আপত্তি আসছে বিদেশি ষড়যন্ত্র কেন এখানে আপনি এটার সাথে রিলেট করছেন দেখেন ডক্টর ইউনুস আপনি আজকে ডক্টর ইউনুস সরে যাক আমি একটা রুট বাস্তবতা করি আজকে ডক্টর ইউনুস সাহেব না থাকুক কোনো কারণে উনি দায়িত্বে না থাকুক আমাদের কারণেই হোক কিংবা অন্য কোনো কারণেই হোক উনি না থাকুক দেখবেন এই যে গণ অভ্যুত্থান হয়েছে এটা কীভাবে চিত্রিত করা হয় এর কি ইন্টারপ্রিটেশন আসে আজকে আপনি নিউ ইয়র্ক টাইমস দু একদিনের মধ্যে দেখতে পাবেন ফ্রাইডেতে দেখতে পাবেন ইকোনমিস্ট এর অ্যানালাইসিসগুলো দেখতে পাবেন যে কিভাবে বাংলাদেশকে চিত্রিত করা হয় এবং বাংলাদেশের এই অভ্যুত্থানটাকে বিভিন্নজন চিত্রিত করার চেষ্টা করেছে তো পারে নাই তো এবং না পেরে বংশ সে অভ্যুত্থান হয়েছে এটা তো একটু ডিফিকাল্ট টাইপের অনেক এক্সিস্টিং পাওয়ারকে চ্যালেঞ্জ করেই তো এটা করতে হয়েছে ছাত্ররা সামনে ছিল সকলেই সাথে ছিল এই জন্য পসিবল হয়েছে পসিবল হতো না তাহলে অর্থ এর অর্থ কি আপনি বলতে চাইছেন যে বিদেশি পত্রিকা পাশের দেশের মিডিয়া যেভাবে পোট্রেট করবে সেটার কারণেই যদি সরকারের কাজ আরো সরকারের উপর আরোপিত দায়িত্ব পালন অসম্ভব হয় তাহলে সরকার জনসম্মুখে এই কারণ উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত নেবে এটা এটা মাত্র সেফগার্ড কি সরকারের সামনে একমাত্র সেফগার্ড কি একমাত্র সেফগার্ড হলো যে বড় বড় রাজনৈতিক দলগুলো আছেন স্টেকহোল্ডারস আছেন সিভিল সোসাইটি আছেন তাদের ঐক্য এই কথাই সেখানে বলেছেন ঐক্য যদি বজায় থাকে তাহলে ওগুলো মূল বিষয় হবে না ঐক্য যদি বজায় না থাকে তাহলে ওটা মূল বিষয় হয়ে যাবে তারাবে এবং এই জন্য এখানে মূল বিষয়টা হলো এই ঐক্যটা আমরা আমরা দুই এক একটি মারফতে দু একটি সূত্রে আমরা একটি বিষয় শুনেছি যে সেনাবাহিনীর প্রধানের বক্তব্য থেকে তিনি হার্ট হয়েছেন বিশেষ করে নির্বাচন প্রসঙ্গে তিনি যেখানে বলেছেন ডিসেম্বরের মধ্যে হতে হবে এবং আরও দু একটি বিষয় এখানে এসেছে চিটাং পোর্ট ছাড়াও মানবিক করিডোর প্রসঙ্গ এসেছে এটা আপনি কতটুকু মনে করেন আসলে প্রধান যে বক্তব্যটা দিয়েছেন তিনি উচিত বলেছেন দেখবেন সব উচিত এবং একজন আজকেও একজন প্রভাবশালী বিএনপি নেতা সেটা বলেছেন যে তিনি উচিত বলেছেন এই কথা তো পাঁচই আগস্টে বাংলাদেশের মানুষ যেদিন বিজয় অর্জন করেছে সেদিন সেনাবাহিনীর সদস্যদের সঙ্গে তাদের এক এক ধরনের রাস্তাঘাটে ট্যাঙ্কের উপর চড়ে কুলাকুলি করে একের সাথে দেখতে পেয়েছি আমরা এগুলো তো সব সোশ্যাল মিডিয়াতেই ভিডিও ফুটেজ আছে ছবি আছে সব আছে আমরা সেখানে সেনাবাহিনীকে দেশপ্রেমিক সেনাবাহিনী হিসেবে আখ্যায়িত করেছি এবং সেখানে আমরা ফুল দিতে দেখেছি ফুল দিতে দেখেছি এগুলো তো অস্বীকার করার কিছু নাই রিয়ালিটি কিন্তু সেখানে উনি যে কথা এখন বলছেন সেনাবাহিনীর প্রধান বলছেন যে নির্বাচনটা হওয়া উচিত ডিসেম্বরের মধ্যে হওয়া উচিত এটা তিনি মনে করেন এবং এই যে তিনি তার মতামত প্রকাশ করেছেন কেউ বলছেন যে তিনি তার লিমিট ক্রস করেছেন রাজনৈতিক বিষয়ে মতামত প্রকাশ করেছেন এরকম অ্যানালাইসিস এসেছে আমি দেখলাম অনেক পত্রিকায় আবার কেউ কেউ বলছেন যে তিনি তো এই প্রক্রিয়ার ইম্পর্ট্যান্ট স্টেকহোল্ডার এই ইম্পর্ট্যান্ট স্টেকহোল্ডার ইম্পর্ট্যান্ট স্টেকহোল্ডার হিসেবে তিনি উচিত বক্তব্য প্রকাশ করতে তো কোনো অসুবিধা নাই ফলে আমি মনে করি না যে সেনাবাহিনী প্রধানের বক্তব্য নিয়ে এই অস্থিরতা তৈরি হয়েছে আমি মনে করি এই অস্থিরতার মূল কারণ হলো রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক আস্থাহীনতা আচ্ছা আমরা আসলে এইরকম একটা পরিস্থিতি থেকে বের হতে পারছি কিনা রুমিন সময়ে ফুরে এসেছে আমার ভাই কথা বলতে বলতে যখন আমি ডক্টর ইউনুস একটা একটা ফেলিয়ার বলছি না উনি খুব আহত হয়েছেন উনি খুবই আহত হয়ে কয়েকটি উদাহরণ দিয়েছেন যে এই এই জায়গায় কি আমি ডক্টর ইউনুসের সাফল্য দেখছি না ফর এক্সাম্পল খালেদা জিয়ার বিচার কিংবা দশ ট্রাক অস্ত্র কিংবা একুশে অগস্ট তাহলে কি আমরা ধরে নেব এগুলো ডক্টর ইউনুসের নির্দেশ অনুযায়ী হয়েছে যদি তাই হয়ে থাকে তাহলে বাংলাদেশের যে সেপারেশন অফ পাওয়ারের জন্য আমরা এত লড়াই করেছি সেটার কি অবস্থা দাঁড়ালো হ্যাঁ কোর্ট যখন জেনারেল সেক্রেটারি কেন এখনো বেতনে হোক তো ওনার আপনাদের নিবন্ধনটা কি হচ্ছে কোর্টের থেকে রায়ের জন্য আছে আর জন্য আছে আচ্ছা

যে বাংলাদেশের চুয়ান্ন বছরের হিস্ট্রিতে সবচেয়ে কম জিডিপি প্রবৃদ্ধি হবে এই বছর থ্রি এবং আমদানি রপ্তানির যে কথাটি আমি বলেছিলাম ওটা আমি রিপিট করবো না ওটা আমার কথা আগের সেগমেন্টে আমি বলে দিয়েছি একটা টোয়েন্টি কমেছে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট আর টোয়েন্টি কমেছে ইন্টারনাল ইনভেস্টমেন্ট সো ফেইলিয়ার ইজ সো ভিভিড সো লাউড অ্যান্ড সো ক্লিয়ার যে এটা নিয়ে আসলে দ্বিতীয়বার কথা বলাটা ভেস্টেড ইন্টারেস্ট ছাড়া এটা মানে কাউন্টার দেওয়ার আর কারণ আছে বলে আমার মনে হয় না এবং আপনি লক্ষ্য করুন সরকারের সদিচ্ছা নিয়ে যদি আমরা আলাপ করি বিএনপি একটা কথাই বলেছে যে আমরা একটা রোড ম্যাপ চাই এবং বিএনপি স্পষ্ট করেছে যে গত পনেরো বছরে এই সরকারের হাতে মানে বিগত সরকারের হাতে আওয়ামী লীগ ফ্যাসিস্টের হাতে সবচেয়ে নির্যাতিত দল বিএনপি সুতরাং বিচার নিয়ে বিএনপি যদি আসে কিন্তু অন্য কোন বিরোধী দল যদি ক্ষমতা আসে যেই আসুক আউমেলিকের বিচার নিয়ে চিন্তা করার কোনো কারণ আছে বলে মনে হয় না আর একটা বিচার বিচার বলতে আসলে আপনি কি বলেন এফআইআর দায়ের করা চার্জশিট আসা নিম্ন আদালতের রায় হাইকোর্টের রায় উচ্চ আদালতের রায় রিভিউ কোনটা আপনি যদি কমপ্লিট বিচার শেষ করার কথা বলেন তাহলে আগামী ৫০ বছরেও বাংলাদেশে নির্বাচন হবে না আর বিচারের মধ্যে কাদের তো সকলকে দেশ থেকে পালিয়ে যেতে দিয়েছেন যারা ছিল এবং বিশেষ করে গণ অভ্যুত্থানের সময় যাদেরকে আমরা সব সময় দেখেছি সেটা শিক্ষামন্ত্রী হোক সেটা তথ্যমন্ত্রী হোক সেটা ওবায়দুল কাদের সাধারণ সম্পাদক হোক আর হাসিনা তো হাসিনাই তো যাদেরকে আমরা এত দেখলাম তাদের কাউকে কিন্তু আর পাওয়া গেল না এবং লাস্ট বাট নট দ্য আমাদের কি রাষ্ট্রপতি আব্দুল হামিদ পর্যন্ত পালিয়ে যেতে পারলেন কিন্তু আমরা তাদেরকে ধরে আনার কোনো মানে এই সরকার ব্যর্থ হলো আর কি কাউকে ধরতে পারলো না বিচার তো বহু পরের কথা সংস্কার এই যে ছোট সংস্কার বড় সংস্কার মেজ সংস্কার অনেক রকম কথা বলছে কোনটা ছোট কোনটা বড় কোনটার জন্য কবে এই কথাটাও তো স্পষ্ট করছে না ছটি কমিশন রিপোর্ট দিয়েছে সেই রিপোর্টগুলোর ব্যাপারে ইভেন কনস্টিটিউশন কমিশন যে রিপোর্ট দিয়েছে যেটা সবচেয়ে বেশি আর্গুমেন্টেড কমিশন সেইখানে বিভিন্ন দল তাদের মতামত জানিয়েছে কোন কোন জায়গায় তো শব্দ একমত যে কোন কোন পাঁচটা দশটা সেগুলো বিএনপি গেল মিটিং করতে আজকেও কিন্তু রোড ম্যাপ পেল না সরকার কোনো রকম ধারণাও দিল না যে কবে মধ্যে নির্বাচন হতে পারে আমি আপনার কাছে জানতে চাই আপনার কি মনে হয় যে কি হতে যাচ্ছে আসলে কোন আশার কি আমরা করতে পারি না আশাবাদ রাখতে পারি কি না আমরা তো সবসময় আশাবাদী এবং আমরা মনে করি ভুলভাবে আশাবাদ রাখতে চাই না আমরা মনে করি যে বিচার সংস্কার এবং নির্বাচনের একটা রোডম্যাপ দেওয়াই সরকারের একটা দায়িত্ব যত দ্রুত তারা এটা দেবেন তত দ্রুত এটা রাজনৈতিক স্থিতিশীলতা আনবে এটা তত দ্রুত অর্থনৈতিক স্থিতিশীলতা আনতে সাহায্য করবে এবং লোকজন সব

তো যে স্ট্রেন্থ ক্ষমতা রাখবেন আমরা বিশ্বাস রাখতে চাই হ্যাঁ আপনি বিশ্বাস রাখতে থাকেন তো সেটা যে জায়গাটা আমি আমরা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই যে একটা রোডম্যাপ মানুষ চাইছেন তো সরকারের দিক থেকে প্রাথমিক একটা আছে ডিসেম্বর টু জুন কিন্তু আরো সুনির্দিষ্ট রোডম্যাপ যেটা ডিসেম্বরে হবে অথবা জানুয়ারিতে হবে অথবা একটা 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 টাইমিং হবে সেটা তো সরকারকে বলতে হবে এখন আমি বিশেষ করি নির্বাচন চাওয়াটা যদি বিদেশি ষড়যন্ত্র হয়ে পড়ে সেটা কিন্তু খুব আনফরচুনেট নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই এবং ভোটাধিকার নাই এটা ছিল আমাদের পুরো সংকটের রাজনৈতিক সংকট একটা কেন্দ্রীয় জায়গা অনেকে মনে করেন ভোটাধিকারই গণতন্ত্র কিনা ভোটাধিকারের আইডিয়া নিয়ে এত বেশি উচ্ছ্বসিত হওয়ার কিছু নাই যেন ভোটাধিকারের বাইরে ওনারা একটা ডেমোক্রেসি বলে একটা জিনিস আছে সেই ডেমোক্রেসি ওনারা কায়েম করতে চান কেউ কোনো ব্যক্তি তো সেই তো তাদের যার যার আইডিয়া থাকতে পারে কিন্তু বাংলাদেশের মানুষ যে গণতন্ত্র চেনে সেইটা ভোটাধিকার তার প্রাথমিক ভিত্তি সুতরাং ভোটাধিকারের জায়গাটা যদি আমরা না ফিরি রিপাবলিকে যদি জনগণ কে ইনভলভ করে কোন রাজনৈতিক প্রক্রিয়া না এগোই তাহলে তো সেটাইটা যত মানে আপনি নির্বাচন কথা বলছেন কিন্তু এখানে জুলাই সনদের ব্যাপার আছে সেই জায়গাটাও একটা দাবি আছে আপনার কি মনে হয় যে এটা আসলে কতটুকু সবাই এই যে একটার সাথে একটা লাগিয়ে দিলেন না এটা সে সমস্যা জুলাই সনদ বড় বহু আগে হয়ে যা জুলাই সনদ না জুলাই ঘোষণা জুলাই ঘোষণা তো বহুবার বসা হয়েছে আমরা আমাদের মতামতগুলো দিয়ে দিয়েছি এখন আপনি একটা জায়গাতে যাবেন এখন আপনি যদি সিদ্ধান্ত নিতেবা আপনি কমন মিনিমাম করবেন নাকি জারজার একটা করে জুলাই ঘোষণাপত্র করবেন হ্যাঁ এটা করতে পারবে জারজার ঘোষণাপত্র জারজার ঘোষণাপত্র করতে গেলে আমি আমার মত করে যেভাবে দেখি আরজন আইজনের মত করে যেভাবে এবং করে আপনারা ঘোষণাপত্র দিলে আপনাকে এটা হচ্ছে জুলাই সনদ যেটা বলা হচ্ছে এটা আসলে একটা জাতীয় সনদ এটাকে মানে জুলাই সনদের জায়গায়তে জাতীয় সনদ হিসেবে দেখা দরকার জাতীয় সনদ